গতকালই বিজেপির পক্ষ থেকে বিভিন্ন জায়গায় মণ্ডল সভাপতির নাম ঘোষণা করা হয়। একইভাবে ঘাটাল সাংগঠনিক জেলা বিজেপির নাম ঘোষণাও করা হয়। ঘাটাল সাংগঠনিকের মধ্যে রয়েছে পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া বিধানসভা। তবে পাঁশকুড়া সাংগঠনিক বিজেপির 5টি মণ্ডল সভাপতির মধ্যে 3টি মণ্ডল সভাপতির নাম ঘোষণা করা হয়। এখনও 2টি মণ্ডল সভাপতির নাম ঘোষণা করা হয়নি। তবে আজ সোমবার পাঁশকুড়া বিজেপি দলীয় কার্যালয় ঘোষিত 3 নম্বর মণ্ডল সভাপতিদের সম্বর্ধনা জ্ঞাপন করা হলো। ফুল দিয়ে সম্বর্ধনা জানানো হয়, পাশাপাশি মিষ্টি খাওয়ানো হয়। 3 নম্বর মণ্ডল সভাপতি হলেন সুকুমার ভূঁইয়া, বিশ্বজিৎ জানা, শ্যামপদ মাইতি। তবে এই দিন 3 নম্বর মণ্ডল সভাপতি জানিয়েছেন, আসন্ন 2016 বিধানসভা নির্বাচন এবং পাঁশকুড়া পৌরসভা নির্বাচন তাদের এখন পাখির চোখ। সংগঠনকে শক্তিশালী করাই এখন তাদের মূল লক্ষ্য, এমনটাই এই দিন জানালেন তারা। Bureau report, 24 news Bangla.
আমি প্রথমেই ধন্যবাদ জানাই আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিজিকে এবং আমাদের জেলা সভাপতি মাননীয় তন্ময় দাস মহাশয়কে এবং আমাদের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার মহাশয় এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়কে। দল 2023-এ পঞ্চায়েত নির্বাচনের পর আমাকে মণ্ডল সভাপতি নির্বাচিত করেছিল পাঁশকুড়া নগর মণ্ডলের মণ্ডল 5-এ। আবার পুনরায় দল 2026-কে সামনে রেখে তৃণমূলের বিরুদ্ধে চোখে চোখ রেখে লড়াই করার জন্য দ্বিতীয়বার আমাকে মণ্ডল সভাপতি রূপে নির্বাচন করেছেন। ওনাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আগামী যে 2026-এ বিধানসভা নির্বাচন, এই নির্বাচনে আমাদের তৃণমূলের বিরুদ্ধে সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে লড়াই করে আমরা ভারতীয় জনতা পার্টিকে জয়যুক্ত করব, এইটা আমরা অঙ্গীকার করছি।
নমস্কার, সবাইকে জাতীয়তাবাদী গৈরিক অভিনন্দন জানাই। 2023-24 সাল থেকে দল আমাকে দায়িত্ব দিয়েছিলেন, অঞ্চল কনভেনার, বিরোধী দলনেতার দায়িত্ব দিয়েছিলেন। আমি সেটা গুরুত্বের সঙ্গে পালন করার চেষ্টা করেছি। দল আমাকে আবার দায়িত্ব দিয়েছেন, গুরু দায়িত্ব দিয়েছেন। এর জন্য আমি জেলা সভাপতি মাননীয় তন্ময় দাস মহাশয়কে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাবো আমি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার মহাশয়কে। ধন্যবাদ জানাবো আমি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়কে। তার সঙ্গে ধন্যবাদ জানাবো জেলা পরিষদের মেম্বার অলোকদাকে এবং আমার প্রাক্তন মণ্ডল সভাপতি গোপাল মাঝিকে ধন্যবাদ জানাবো।
আমাকে 2023 সালে পঞ্চায়েত নির্বাচনের আগে মণ্ডল সভাপতি করা হয়েছিল দল থেকে। ততদিন আমরা দলকে ভালোভাবেই পরিচালিত করে এসেছিল এবং আবার পুনরায় দল আমাকে দায়িত্ব দিয়েছে। সর্বোপরি আমাদের পাঁশকুড়া পশ্চিম ঘাটাল বিধানসভার সাংগঠনিক জেলা সভাপতি মাননীয় শ্রী তন্ময় দাস মহাশয়কে অসংখ্য ধন্যবাদ। তার সাথে সাথে আমাদের পাঁশকুড়া পশ্চিম বিধানসভার সমস্ত নেতৃত্বকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আমি চেষ্টা করব সবাইকে নিয়ে একত্রিতভাবে কাজ করে যাতে পাঁশকুড়া পশ্চিম বিধানসভা তথা আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য 2026 সালে বিজেপি যাতে জয়যুক্ত করে রাজ্যে ক্ষমতা আসতে পারে, আমি সেই আশাই চেষ্টা করব 100।
আজকে পাঁশকুড়া পশ্চিম বিধানসভা তিনজন মণ্ডল সভাপতি গতকাল ঘোষণা হয়েছে। বিধানসভার পক্ষ থেকে নবনিযুক্ত তিনজন মণ্ডল সভাপতিকে সম্বর্ধনা দেওয়ার আমরা আজকে অনুষ্ঠান করছিলাম। ভারতীয় জনতা পার্টি এমন একটি দল বিশ্বের, যে দলের সাংগঠনিক দায়িত্ব পর্যন্ত নির্বাচনের মধ্য দিয়ে দেওয়া হয়ে থাকে। সেই নির্বাচনী প্রক্রিয়া চলছিল। গতকাল মণ্ডল সভাপতি নির্বাচনী প্রক্রিয়া শেষ হওয়ার পরে মাননীয় জেলা সভাপতি তন্ময় দাস মহাশয় আমাদের পাঁশকুড়া পশ্চিম বিধানসভার পাঁচটি মণ্ডল সভাপতির মধ্যে তিনজন মণ্ডল সভাপতির নাম ঘোষণা করেছেন। আগামী 26শে বিধানসভাকে লক্ষ্য রেখে, বৃহত্তর লড়াইকে সামনে রেখে এই মণ্ডল সভাপতিদের উপর দল যে ভরসা রেখেছে, তাদের মনোবলকে মজবুত করার জন্য তাদেরকে কঠিন পরিশ্রম করতে হবে। সে পরিশ্রম তাদের যাতে সার্থক হয় তার জন্য এনাদেরকে আমরা আজকে সম্বর্ধনা দিলাম।
এখনকার মতো খবর এই পর্যন্তই। আরও নিত্য নতুন আপনার এলাকার খবর জানতে লাইক ও শেয়ার করুন আমাদের চ্যানেল 24 news bangla। ধন্যবাদ।